বলতো তাকে তো এখন পাপা বলতে হচ্ছে না।
কংগ্রেসের শক্তি দেখানো শুধু শুরু হয়েছে, শুরু হয়েছে বলে বিজেপি অ্যাটাক করছে।
এই কালচার কংগ্রেস পশ্চিমবাংলায় হোক আমরা চাই না। তাই যদি হতো গতকালই বিজেপি দপ্তরে এসে আগুন লাগিয়ে দিতাম।
বাপের বেটা হয়তো আজকে এই পথে আয়, আমরা দেখে নিচ্ছি লড়াই কাকে বলে।
একটা কংগ্রেস কর্মী যদি সামনে থাকতো আমরা একাই একশো মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে।
কিন্তু আজকে তুই কোথায় গেলি, লুকিয়ে আছিস কেন? আয় ঘর থেকে বেরিয়ে আয়, তোকে খুঁজতে হচ্ছে না।
গতকাল যেভাবে বিজেপি বিধান ভবন অর্থাৎ কংগ্রেসের পার্টি অফিসে যেভাবে আক্রমণ চালালো এবং দেখা গেল সমস্ত ফেস্টুন ছিঁড়ে ফেলা হলো এবং দেখা গেল যে রাহুল গান্ধীর ছবিতে কালি লাগিয়ে দেওয়া হলো, এই রকম তাণ্ডব চালালো বিজেপি এবং তারই প্রতিবাদে কালকে তারা মৌলালী চত্বরে মিছিল করেছিল এবং দেখা গেল আজকে শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিধান ভবন থেকে তারা পুরো কলেজ স্ট্রিট পর্যন্ত একটি মহা মিছিলের ডাক দিয়েছিল। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
যাকে পাপ্পু বলতো তাকে তো এখন পাপা বলতে হচ্ছে না, তা সেই ভয়টা তো থাকবেই। পাপাকে তো সকলে ভয় পায়, আর পাপাকে ভয় পেয়ে ভুলভাল উল্টোপাল্টা কাজকর্ম করে ফেলে। এদের না আছে লয়ালিটি, না আছে ডিগনিটি, এদের কিচ্ছু নেই। এদের শুধু আছে মার দাঙ্গা, হুলিগানিজম। তা ওরা হুলিগানিজম করেছে, অসভ্যের মতো নোংরা রাজনীতি করেছে। যদি দম থাকতো যখন ভরা সকালবেলায় না এসে একটু বেলা করে এসে দেখতে পারতো রাকেশ সিং এর একটা চামড়াও থাকতো কিনা গায়ে। আর এই রাকেশ সিং লোকটা এর আগেও নানান রকম নোংরামো করে গেছে, গিয়ে আমাদের এখান থেকে নোংরামো করে গিয়ে বিজেপিতে স্থান নিয়েছে। মানে বিজেপিটা হচ্ছে আবর্জনার জায়গা। ওরা বলে ওয়াশিং মেশিনে ধুয়ে নেবো, ওয়াশিং মেশিন ওই আবর্জনার স্তূপ, ওইটা ওই আবর্জনার জায়গায় গিয়ে ওই জন্য রাকেশ সিং ওখানে গিয়ে বাসস্থান গেড়েছে।
আজকে বলেছি, পুলিশ বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছিল। আজকে তাদের জামিন আমরা রুখেছি লয়ার দিয়ে, তাদের পুলিশ কাস্টডি হয়েছে। পুলিশ বলছে আমরা গ্রেপ্তার করবই পাতালে থাকলে। আমরাও দেখতে চাই যে কতক্ষণ অপেক্ষা করতে হয়, কোন শক্তি তাকে রেখেছে। তিনি কি বিরোধী দলনেতার বাড়িতে আছেন? কোথা থেকে ফেসবুক লাইভ করছেন? আমরা জাম করতে নয়, কংগ্রেস কর্মীরা পাশ দিয়ে প্রতিবাদ মিছিল নিয়ে গেছিল, সেখান থেকে তারা সবাই ফিরে চলে এসেছে। বিজেপি যদি এর থেকে অ্যাডভান্টেজ নিতে চায়, এটা আননেসেসারি, এমনি না হাসি পেলেও হাসার মতো কারণ হিসেবে এতে ঘোড়াও হাসবে। এটা এমন কোনো ঘটনা নয়, কারণ ওখানকার পুলিশরাও জানে যে বিজেপি দপ্তরের কাছাকাছি আমাদের মিছিল যায়নি। কি অফিস এর ওপরে আক্রমণ, এই কালচার কংগ্রেস বিশ্বাস করে না। এই কালচার কংগ্রেস পশ্চিমবাংলায় হোক আমরা চাই না। তাই যদি হতো গতকালই বিজেপি দপ্তরে এসে আগুন লাগিয়ে দিতাম।
কংগ্রেসের শক্তি দেখানো শুধু শুরু হয়েছে, শুরু হয়েছে বলে বিজেপি অ্যাটাক করছে। আমরা যদি পলিটিক্যালি পোস্টার বয় হয়ে যেতাম, ইররেলেভেন্ট হয়ে যেতাম, তাহলে আমাদের সদর দপ্তরে কি আক্রমণ হতো? রাহুল গান্ধীজি ভোট অধিকার যাত্রা, যেটা বিহারে শুরু করেছেন তার আজ এসে পড়েছে পশ্চিম বাংলার বুকে। ভোট চুরি থেকে রিফ্লেক্ট করার জন্য আজকে এইভাবে মানুষেরা আমাদের উপর আক্রমণ করছে। আমরা যারা মহিলারা বাড়ি অফিসে আসি কাজ করতে, আমাদের রাজনৈতিক সদর দপ্তরে
চোর বলে যেই নারাটা রাহুল গান্ধী দিয়েছে, সেটা চোরের যে দলে চোরই থাকে, তাই জন্য ওরা কালকে গতকাল প্রদেশ কংগ্রেসে চুরি করেই ঢুকেছে, পুরো নেংটি ইঁদুরের মতো চুরি করে উইদাউট এনি ইনফরমেশন চুরি চুরি করে আমাদের কাছে ডাকাতি করে গেছে, ভাঙচুর করে গেছে। তার জন্য আজকে রাজপথে কংগ্রেসের যে নৈতিকতা আছে, আদর্শ আছে, এথিক্স আছে, তার জন্য আমরা ওই বিজেপি বিজেপি অফিসে কিন্তু আমরা চুরি করে যাইনি, আমরা প্রকাশ্যে রাজপথে নেমেছি এবং কংগ্রেসের জাতীয় কংগ্রেসের প্রতিটি সৈনিক আজকে রাজপথে ভোট চোর, গদি চোর, ভোট চোর, মোদি চোর এই নারা দিচ্ছি। এবং গতকাল যেই আমাদের বিধান ভবনে যেই প্রকাশ্যে এবং লাইভ ভিডিও কলিং করে যেইভাবে রাকেশ সিং আমাদের প্রদেশ কংগ্রেসে জুমলা করেছে, এটাকে বলে হামলা, উইদাউট ইনভিটেশনের হামলা, জাস্ট দু তিনজন কেয়ারটেকার ছিল, তার জন্য বাপের বেটা হয়তো আজকে এই পথে আয়, আমরা দেখে নিচ্ছি লড়াই কাকে বলে, হামলা কাকে বলে, হামলার জবাবে আমরা কি করতে পারি এবং পাথর কা ইট কা জবাব পাথর সে কংগ্রেসের সৈনিকরা দিতে প্রস্তুত। কিন্তু আজকে তুই কোথায় গেলি, লুকিয়ে আছিস কেন? আয় ঘর থেকে বেরিয়ে আয়, তোকে খুঁজতে হচ্ছে কেন? সারেন্ডার কর, সারেন্ডার কর। যে কংগ্রেসের কর্মীরা রাজপথে, তার জন্য তুই ভীতু বলে সারেন্ডারও করছিস না।
ব্যবস্থা নিতে জানি, এটা কংগ্রেস দল, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সংবিধানে বিশ্বাসী। তাই থানায় গেছি যে বলতে আপনি অ্যারেস্ট করুন, তো নইলে এরকম দু পয়সার গুন্ডাকে আমাদের শেখাতে বেশিক্ষণ লাগবে না। তবে আমি বলবো এইভাবে রাজনীতিটা রাজনীতির মতো করা দরকার। এই ফাঁকা ময়দানে এসে গোল মেরে চলে যাবে, কারণ ওরাও জানে যেই নেতা নেতৃত্বে, নেতৃত্ব বলবো না, অভিনয় করেন না উনি, ওই গোখরো না কেউটে আছে ওদের দলে, ওনার নেতৃত্বে যেই দলটা উঠছে, ওনার সিনেমা তো আমরাও দেখেছি, উনি ফাঁকা ময়দানে বল গোল করে গেছেন। যদি ভরা ময়দানে আসতেন বা একটা কংগ্রেস কর্মী যদি সামনে থাকতো, আমরা একাই একশো। আমরা ওই গোখরোর যে সিনেমা দেখি, আমরা ওই সিনেমার ডায়লগে বুঝিয়ে দিতাম যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। এটা ওনাদেরই ডায়লগ না, তো সবার সামনে আসতে হয়, তার জন্য লুকিয়ে চুরিয়ে হাতে চুড়ি পরে কাপুরুষের মতো এসে কালি লাগিয়ে দিয়ে গেলাম, দুটো ফ্ল্যাগ ছিঁড়ে দিয়ে গেলাম। এটাতে বোঝা যায় আপনারা কোন বিকৃত মানসিকতায় বিশ্বাসী। আপনারা রাজনীতি করতে আসেননি, আপনারা দাঙ্গা, হাঙ্গামা, কমিউনাল রাইট, সাম্প্রদায়িকতা, এইসব প্রতিবন্ধকতার মধ্যে আপনাদের জীবনযাত্রা। তো আমরা লড়াইটা মানুষের জন্য লড়ছি, ভোট চুরিটা সামনে চলে এসছে, তার জন্য আপনাদের এত জ্বালা বুঝতে পারি। তাই বলছি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, পড়াশোনা করলে এটা জানতেন, চুরিবিদ্যা ধরা পড়ে গেছে, তাই আপনারা টিকতে পারছেন না, তাই আস্ফালন দেখাচ্ছেন। তো যদি ছাপ্পান্ন ইঞ্চি সিনা সত্যি হতো তাহলে গিয়ে ইসির মুখে কালি মাখতেন, এখানে প্রদেশ কংগ্রেস অফিসে এসে হম্বিতম্বি করতেন। তো আমি বলবো আপনাদের সুস্থতা কামনা করছি, আপনাদের রাজনৈতিক চিন্তা ভাবনা যেন ভালো হয় সেটার কামনা করছি, দ্রুত আরোগ্য কামনা করছি।